আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে দুপুর 3টা। আসলে এই সময়টা একটু রেস্ট নিব খাওয়া দাওয়া করে। আর আমার হাজব্যান্ডকে দেখছি বস্তা ভর্তি করে সবজি নিয়ে চলে আসছে। না, কিনে নিয়ে আসেনি, এগুলো হচ্ছে ফ্রিতে পাওয়া। মানে আমাদের ঈশ্বরদী অফিসে অনেকগুলো সবজি লাগানো হয়েছে, তো প্রায় ট্রেনে করে সবজি পাঠিয়ে দেয়। ও কখনো নিয়ে আসে না, বিরক্ত হয় নিয়ে আসার জন্য। তো আজকে দেখছি হঠাৎ করে নিয়ে আসছে, মানে বলেও যে কাজ হয় না, সে ইচ্ছা মতনই নিয়ে আসছে। তো বস্তাতে এখন এক ধরনের সবজি না, অনেক ধরনের সবজি ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে পালং শাক, তারপরে মূলার শাক, মূলা, মানে অনেক ধরনের। আর আমাদের বাসাতে সব সবজি খেলেও মূলাটা আমরা একটু কমই খাই, ভালো লাগে না খেতে আর কি। তো এখানে অনেকগুলো ফুলকপি ছিল, পেঁপে ছিল, মানে শীতকালীন যা সবজি। আর টাটকা সবজি দেখে আমার আম্মু তো মহা খুশি, আর আমাকেও ভালো লাগছিল, যদিও আমি একটু সবজি কম খাই। তারপরেও টাটকা সবজি, এখন এগুলো সবজিতে যে কোনো জিনিসই ভালো লাগবে, পাকোড়া থেকে শুরু করে সব ভালো লাগবে। কিন্তু এত মাটি ছিল, মানে ওখানে দেখা যাচ্ছে স্টাফরা তুলেছে আর ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে, পরিষ্কার কোনোটাই করেনি। তো এখন আমার কাজ বেড়ে গেল, আবার এই শীতের মধ্যে পানিতে হাত দিয়ে পালং শাক, মূলা, মূলার শাক এগুলো সব ধুয়ে ধুয়ে সব শুকাতে হলো, কারণ দেখা যাচ্ছে যে আজকে তো রান্না হবে না, এগুলো রান্না হবে কালকে। তো এটা হচ্ছে একটা এক্সট্রা কাজ আমার, মানে শীতের মধ্যে দুপুরের পর আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে একটু মানে রেস্ট নিই, এরকম একটা অবস্থা। তো এই যে সুন্দর করে আমি ময়লা কাদাগুলো ধুয়ে ধুয়ে এখানে একটু গামছা বিছিয়ে রাখলাম, যাতে পানিগুলো একটু অবজার্ভ করে। তারপরে এগুলো আবার সুন্দর করে ফ্রিজে রেখে দেবো, আর কালকে রান্না হয়ে যাবে। আর রান্নাঘরের এক কোণাতে এগুলো সব গুছিয়ে রাখলাম, যাতে আমার ছেলের এগুলো ছিটাতে সুবিধা হয়, কারণ ও সবজি দেখলে এগুলো নিয়ে খেলনা শুরু করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।